প্রথম ধাপে ওএসএমএস থেকে বেতন ডাউনলোড করব। ওএসএমএসে লগ ইন করার পর রিপোর্ট জেনারেশন অপশানে ক্লিক করব। এরপর স্যালারি রিকুইজিশন এক্সেল অপশানে ক্লিক করব। প্রথমে সিলেক্ট মান্থ অপশানে ক্লিক করে মার্চ মাস সিলেক্ট করব। তারপর সিলেক্ট ইয়ার অপশানে ক্লিক করে দু হাজার চব্বিশ সিলেক্ট করব। নিচে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানে ক্লিক করলেই মার্চ মাসের স্যালারি ডাউনলোড হয়ে যাবে। এরপরে এপ্রিলের স্যালারি ডাউনলোড করব। এভাবে প্রতিটা মাস চেঞ্জ করে আগস্ট মাস পর্যন্ত বেতন ডাউনলোড করে নেব। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্তই বেতন হয়েছে, সেই জন্য আগস্টের পর থেকে আমরা কোনো বেতন ডাউনলোড করতে পারবো না। এখানে দেখতে পাচ্ছি মার্চ থেকে আগস্ট ছ মাসের বেতন এক্সেলে ডাউনলোড হয়ে গিয়েছে। দ্বিতীয় ধাপে আমরা ডাউনলোড করা এক্সেল ফাইলগুলোর নাম পরিবর্তন করে নেব। সেই জন্য ডাউনলোড ফোল্ডারে এসে ফাইলগুলোর উপরে ক্লিক করে রিনেম করব। রিনেম করে ফাইলগুলোর নাম March, April, May, June, July, August এইভাবে নামগুলো পরিবর্তন করে নেব। এরপর তৃতীয় ধাপে ইনকাম ট্যাক্স সফটওয়্যারে বেতনগুলোকে প্রবেশ করাবো। ইনকাম ট্যাক্স সফটওয়্যারটি ওপেন করব। এরপর এনেবল কন্টেন্ট অপশানে ক্লিক করতে হবে, না হলে সফটওয়্যার কাজ করবে না। এখানে দেখুন মার্চ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত যে বারোটা মাসের শিট আছে, কোনো শিটেই বেতন নেই, সবগুলো শিট ফাঁকা। ওএসএমএস থেকে ডাউনলোড করা স্যালারি এই সফটওয়্যারে প্রবেশ করার জন্য ইম্পোর্ট অর ক্লিয়ার স্যালারি অপশানে ক্লিক করব। এবার একদম উপরে মার্চ স্যালারি অপশান সিলেক্ট করতে হবে। এবার নিচে এক নম্বর option import salary data from Excel sheet অপশানে ক্লিক করব। এবার ডাউনলোড ফোল্ডারে গিয়ে মার্চ মাসের স্যালারি সিলেক্ট করে ওপেন অপশানে ক্লিক করতে হবে। একদম ওপরে লাল রঙের কমপ্লিট লেখা দেখতে পাবেন, তার মানে মার্চ মাসের স্যালারি সফটওয়্যারে এসে গেছে। একইভাবে April, May, June, July, August এই কয় মাসের স্যালারি ইম্পোর্ট করতে হবে।
আগস্ট মাস পর্যন্ত বেতন আপলোড হয়ে গেছে। এবার ওএসএমএস থেকে ডাউনলোড করা আগস্ট মাসের স্যালারি লাল রং করে নেব, কারণ এই আগস্ট মাসের salary September, October, November, December, January এবং ফেব্রুয়ারি এই ছ মাসের শিটে ইম্পোর্ট করে নেব। এখন এই আগস্ট মাসের স্যালারি সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি এই ছ মাসের শিটে ইম্পোর্ট করে নেব একই পদ্ধতিতে। এরপর পরবর্তী সময়ে যখন সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের বেতন হয়ে যাবে, তখন ধীরে ধীরে সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের বেতনগুলো ওএসএমএস থেকে ডাউনলোড করে এই সফটওয়্যারে ইম্পোর্ট করে নিতে হবে। তাহলে আগামী মার্চ মাসে যখন ট্যাক্সের হিসাব করব, তখন যে সকল কর্মীর ট্যাক্স কাটা হয়েছে বা হবে সেগুলো দেখতে পাওয়া যাবে। এবার দেখুন মার্চ থেকে ফেব্রুয়ারি সবগুলো শিটেই বেতন চলে এসেছে, কিন্তু এখানে সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের বেতনগুলো লাল হয়ে আছে। এটা আমাদের বোঝার সুবিধার জন্য যে এই লাল রঙের বেতনগুলো আমাদের পরবর্তী সময়ে ওএসএমএস থেকে ডাউনলোড করে এখানে ইম্পোর্ট করতে হবে। এরপর চতুর্থ ধাপে আমরা আদার শিটে তথ্য তৈরি করা শিখব। এখানে দেখুন আদার শিটে কোনো তথ্য নেই। আমরা আবার স্যালারি স্টেটমেন্ট শিটে চলে আসব। পুনরায় ইম্পোর্ট অর ক্লিয়ার স্যালারি অপশনে ক্লিক করব। এবার তিন number option generate other sheet data from February salary sheet অপশনে ক্লিক করব। একদম উপরে লাল রঙের কমপ্লিট লেখা চলে আসবে। এবার আদার শিট ওপেন করলেই দেখা যাবে আদার শিটে প্রয়োজনীয় তথ্য চলে এসেছে।
এরপর আদার শিটে সেক্স এর ঘরে ক্যাপিটাল এম অথবা এফ লিখতে হবে, না হলে সফটওয়্যার ট্যাক্সের হিসাব করতে পারবে না। ট্যাক্সের হিসাবের জন্য এম অথবা এফ অবশ্যই লিখবেন, না হলে ট্যাক্স ক্যালকুলেশন করলে সফটওয়্যার কোনো ট্যাক্সের হিসাব দেখাবে না।
পঞ্চম ধাপে পুরাতন ইনকাম ট্যাক্স সফটওয়্যার থেকে আদার শিটের তথ্য কপি করা শিখব।
যারা আগে থেকে এই সফটওয়্যার ব্যবহার করছেন আর আদার শিটের তথ্য পুরনো সফটওয়্যারে তৈরি হয়ে আছে, এই পদ্ধতি তারাই অনুসরণ করবে। ইম্পোর্ট অর ক্লিয়ার স্যালারি অপশানে ক্লিক করুন। আদার শিট অপশন সিলেক্ট করুন। Import salary or data from Excel file অপশানে ক্লিক করুন। এরপর যে ফোল্ডারে পুরনো সফটওয়্যার রাখা আছে সেই ফোল্ডার ওপেন করুন। এবার পুরনো সফটওয়্যারের উপরে ক্লিক করে ওপেন অপশনে ক্লিক করুন। এবার একদম ওপরে দেখুন লাল রঙের কমপ্লিট লেখা চলে এসেছে, তার মানে আদার শিটে সব তথ্য চলে এসেছে।
এবার যে সকল কর্মীর বারো মাসের বেতন নেই তাদের তথ্য খুঁজে বের করব।
চেক টুয়েলভ মান্থ স্যালারি অপশনে ক্লিক করুন। আবার চেক টুয়েলভ মান্থ স্যালারি অপশনে ক্লিক করুন। যাদের বারো মাসের বেতন নেই তাদের তথ্য খোঁজা হচ্ছে, একটু অপেক্ষা করুন।
এই ধাপটি একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই ধাপের সাহায্যে যে সকল কর্মীর বারো মাসের বেতন নেই তাদের নামগুলোই আমরা খুঁজে বের করব। যে সকল মাসের বেতন নেই সেই সকল মাসের বেতনগুলো আমরা সফটওয়্যারে এন্ট্রি করব। একদম বাঁ দিকে যে সকল কর্মীর নাম এসেছে তাদের বারো মাসের বেতন নেই।
যে কোনো একজন কর্মীর নামের উপর ক্লিক করলে তার বারো মাসের বেতনের তথ্য ডান দিকে বক্সে চলে আসবে।
এই কর্মীর মার্চ আর এপ্রিল মাসের বেতন নেই। কপি স্যালারি অপশনে নিচে মে অপশনে ক্লিক করলে মে মাসের বেতন এপ্রিল মাসের ঘরে চলে আসবে। যদি কিছু পরিবর্তন থাকে তাহলে সেটা টাইপ করে পরিবর্তন করে নেবেন। এবার নিচে ইনসার্ট স্যালারি অপশানে ক্লিক করলে এপ্রিল মাসের শিটে এপ্রিল মাসের বেতন যুক্ত হয়ে যাবে। আবার ওই কর্মীর নামের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছি মার্চ মাসের ঘরে কোনো বেতন নেই। এবার কপি এপ্রিল অপশানে ক্লিক করে ইনসার্ট স্যালারি অপশানে ক্লিক করলেই এই কর্মীর এপ্রিল মাসের বেতন এপ্রিল শিটে যুক্ত হয়ে যাবে। এই কর্মীর মার্চ মাসের বেতন নেই, কারণ এই কর্মী এপ্রিল মাসে জয়েন করেছেন। এক্ষেত্রে মার্চ মাসের ঘরগুলোতে জিরো লিখব। এবার ইনসার্ট স্যালারি অপশানে ক্লিক করব। এই কর্মীর মার্চ এপ্রিল দুই মাসের বেতন নেই। এক্ষেত্রে প্রথমে এপ্রিল মাসের বেতন ইনসার্ট করব, তারপরে মার্চ মাসের বেতন ইনসার্ট করব। এই কর্মীর মার্চ মাসের বেতন নেই, এক্ষেত্রে শুধু মার্চ মাসের বেতন ইনসার্ট করব। এই কর্মীর লাস্ট ছ মাসের বেতন নেই, ইনি অবসর গ্রহণ করেছেন, তাই ডিলিট এমপ্লয়ি অপশানে ক্লিক করে আদার শিট থেকে এনার নাম ডিলিট করে দেব। আবার চেক টুয়েলভ মান্থ স্যালারি অপশানে ক্লিক করব, তাহলে আমরা দেখতে পাবো আর কোনো কর্মীর নাম এখানে আসছে কি না। কিছুক্ষণ অপেক্ষা করুন।
ট্যাক্স ক্যালকুলেশন শুরুর আগে চেক টুয়েলভ মান্থ স্যালারি অপশনটি অবশ্যই করে নেবেন। তাহলে জিস্ট শিটে যখন আমরা সকল টিচারের ট্যাক্স ক্যালকুলেশন করব, তখন বারবার স্যালারি not found অপশনটি আসবে না।
এখানে কারো নাম আসেনি, তাই বুঝতে হবে সকল কর্মীর বারো মাসের বেতন আছে।
সপ্তম ধাপে আমরা সকল কর্মীর পুরনো রিজিমে ট্যাক্স গণনা করব। ওল্ড ট্যাক্স রিজিম সিলেক্ট করে জিস্ট অপশানে ক্লিক করতে হবে। একদম ওপরে ওল্ড অর নিউ রিজিম অপশানে ক্লিক করুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্যাক্স ক্যালকুলেশন শুরু হয়ে গিয়েছে। যতক্ষণ এই ট্যাক্স ক্যালকুলেশন চলবে অন্য কোথাও ক্লিক করবেন না বা অন্য কোনো কাজ করার চেষ্টা করবেন না, তাহলে ট্যাক্সের গণনা ভুল হতে পারে। তিনশো জন কর্মীর ওল্ড রিজিমে ট্যাক্স গণনা এক মিনিট আঠারো সেকেন্ডে কমপ্লিট হয়ে গিয়েছে।
এবার শো এমপ্লয়ি উইথ ট্যাক্স অপশনে ক্লিক করুন। যে সকল কর্মীর ট্যাক্স আছে তাদের নাম থেকে যাবে, যে সকল কর্মীর ট্যাক্স নেই তাদের নামগুলো ডিলিট হয়ে যাবে। যে সকল কর্মীকে ট্যাক্স পে করতে হবে এখানে শুধুমাত্র তাদের নামগুলোই দেখতে পাচ্ছি।
অষ্টম ধাপ, নতুন রিজিমে সকল কর্মীর ট্যাক্স গণনা। স্যালারি স্টেটমেন্ট শিটে নিউ ট্যাক্স রিজিম সিলেক্ট করুন। এবার জিস্ট অপশনে ক্লিক করুন। এবার ওল্ড অর নিউ রিজিম অপশনে ক্লিক করুন। নিউ রিজিমে ট্যাক্স গণনা শুরু হয়ে গিয়েছে। এই সময় অন্য কোথাও ক্লিক করবেন না, তাহলে ট্যাক্স গণনা ভুল হতে পারে।
এবার শো এমপ্লয়ি উইথ ট্যাক্স অপশনে ক্লিক করুন। যে সকল কর্মীর ট্যাক্স আছে তাদের নাম থেকে যাবে, যে সকল কর্মীর ট্যাক্স নেই তাদের নামগুলো ডিলিট হয়ে যাবে। যে সকল কর্মীকে ট্যাক্স পে করতে হবে এখানে শুধুমাত্র তাদের নামগুলোই দেখতে পাচ্ছি।
নবম ধাপ, পুরাতন বনাম নতুন রিজিমে সকল কর্মীর ট্যাক্স গণনা। জিস্ট শিটে compare old versus new regime অপশনে ক্লিক করুন। প্রথমে ওল্ড রিজিমে ট্যাক্স গণনা শুরু হয়েছে। এই সময় অন্য কোথাও ক্লিক করবেন না, তাহলে ট্যাক্স গণনা ভুল হতে পারে। ওল্ড রিজিমে ট্যাক্স গণনা শেষ হয়ে গিয়েছে। এবার দেখুন নতুন রিজিমে ট্যাক্স গণনা শুরু হয়ে গিয়েছে।
তিনশো জন কর্মীর ওল্ড এবং নিউ রিজিমে ট্যাক্স গণনা শেষ হয়েছে। মোট সময় দু মিনিট ছাব্বিশ সেকেন্ড।
এবার শো এমপ্লয়ি উইথ ট্যাক্স অপশনে ক্লিক করুন। যে সকল কর্মীর ট্যাক্স আছে তাদের নাম থেকে যাবে, যে সকল কর্মীর ট্যাক্স নেই তাদের নামগুলো ডিলিট হয়ে যাবে। যে সকল কর্মীকে ট্যাক্স পে করতে হবে এখানে শুধুমাত্র তাদের নামগুলোই দেখতে পাচ্ছি।
দশম ধাপে পুরাতন এবং নতুন রিজিমে সকল কর্মীর ট্যাক্স গণনা করব। জিস্ট শিটে ওল্ড অ্যান্ড নিউ রিজিম অপশনে ক্লিক করুন। প্রথমেই ওল্ড রিজিমে ট্যাক্স গণনা শুরু হয়ে গিয়েছে। ওল্ড রিজিমে ট্যাক্স গণনা শেষ হয়ে গেলে নিউ রিজিমে ট্যাক্স গণনা শুরু হয়ে যাবে। এই সময় অন্য কোথাও ক্লিক করবেন না, তাহলে ট্যাক্স গণনা ভুল হতে পারে।
ওল্ড রিজিমে ট্যাক্স গণনা শেষ হয়ে গিয়েছে। এবার নিউ রিজিমে ট্যাক্স গণনা শুরু হয়ে গিয়েছে। নিউ রিজিমে ট্যাক্স গণনা শেষ। এখানে সকল কর্মীর প্রথমে ওল্ড রিজিম ট্যাক্স গণনা দেখতে পাচ্ছি, এরপরে নিউ রিজিম ট্যাক্স গণনা দেখতে পাচ্ছি।
এবার শো এমপ্লয়ি উইথ ট্যাক্স অপশনে ক্লিক করুন। যে সকল কর্মীর ট্যাক্স আছে তাদের নাম থেকে যাবে, যে সকল কর্মীর ট্যাক্স নেই তাদের নামগুলো ডিলিট হয়ে যাবে। যে সকল কর্মীকে ট্যাক্স পে করতে হবে এখানে শুধুমাত্র তাদের নামগুলোই দেখতে পাচ্ছি।